What is your take away from Mithun Chakraborty?
Mithun Chakraborty legend.
হুম।
তো ওনার লাইফে অভিজ্ঞতা প্রচুর, প্রচুর প্রচুর প্রচুর।
হ্যাঁ, সে তো আনলিমিটেড। হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার ইন ফিউচার কি কাজটা কিভাবে করা উচিত বা কতটা কথা বলা উচিত বা কি করা উচিত, এইগুলো আমি ওনার কাছ থেকে শিখেছি।
হুম।
মানে এতটা সময় আমরা কাটিয়েছি একসাথে, আমরা সারাক্ষণ গল্প করতাম, সারাক্ষণ শর্টকাট গল্প শুরু, শর্টকাট গল্প শুরু।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো গল্পগুলো না আমি এইভাবে এই জন্যই শুনতে চাইতাম, কারণ ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি।
ঠিক।
মানে ওনার যে গোটা লাইফের গল্প উনি বলছেন, যে কোন পরিস্থিতিতে উনি কি করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে কি ঘটেছিল, এই পুরোটা মানে স্টার্টিং আর এন্ডিং পুরোটা জানাটা, তোমাকেও যদি কোনো ঘটনা বলা হয় স্টার্টিং এন্ড এন্ডিং তোমার একটা মাথায় ঢুকে যায় যে এটা স্টার্ট এভাবে হয়েছিল, এন্ডিংটা এভাবে হয়েছিল।
আচ্ছা। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো ওনার লাইফে অনেক নানা রকম কাজের ক্ষেত্রে ধরো ঘটনা আছে, তো সেইগুলো শেয়ার করা, তারপরে আমি পরে কিভাবে কাজ করতে পারি, কি করলে আমার জন্য বেটার, বা এভাবে তুমি এগো, তো এই অ্যাডভাইসগুলো তো ডেফিনেটলি উনি সাথে ছিলেন।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।